নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় আন্তর্জাতিক বিভাগে দেখুন ইসরায়েলকে আমেরিকা যুক্তরাষ্ট্রের অন্তহীন সাহায্য সহযোগিতা করে যাওয়ার পরিণতি নিয়ে, পরিণতি সম্পর্কে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে গাজাই কি তবে জো বাইডেনের ভিয়েতনাম হতে চলেছে? গাজাই কি তবে জো বাইডেনের ভিয়েতনাম হতে চলেছে? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সিনেটর বার্নি স্যান্ডার্স সম্ভবত আমেরিকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে পরিচিত বামপন্থী রাজনীতিক। নিজেকে তিনি গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসাবে পরিচয় দিতে ভালোবাসেন। কেউ কেউ যেমন ডোনাল্ড ট্রাম্প তাকে খোলামেলাভাবেই কমিউনিস্ট হিসাবে ভৎসনা করতে পছন্দ করেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, এই লোকটার নাম শুনলেই আমার কমিউনিজমের কথা মাথায় আসে। ট্রাম্প এই কথা বলেছিলেন কয়েক বছর আগেও। এই বার্নি স্যান্ডার্স মন্তব্য করেছেন যে চলতি ছাত্র বিক্ষোভ প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য তাঁর ভিয়েতনাম হয়ে উঠতে পারে। উনিশশো আটষট্টি সালে ভিয়েতনাম বিরোধী বিক্ষোভের মুখে অনেকটা বাধ্য হয়ে দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছিলেন লিন্ডন জনসন। সবাই মানে অধিকাংশ অভ্যন্তরীণ প্রশ্নে জনসন বেশ উদারনৈতিক ছিলেন। কালো মানুষদের ভোটাধিকার আইন তার সময়েই গৃহীত হয়েছিল। স্বাস্থ্য বীমা এবং সামাজিক নিরাপত্তা আইন প্রণয়ন তাও জনসনের সাফল্যের খাতায় রয়েছে। অথচ তার জায়গায় সে বছর প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছিলেন ঘোর দক্ষিণপন্থী রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সন। বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্র জুড়ে গাজায় ইসরায়েলে অব্যাহত ফিলিস্তিনি জাতি হত্যার বিরুদ্ধে যে বিক্ষোভ চলছে, সে কথা ধরেই স্যান্ডার্সের এই মন্তব্য। তিনি খোলামেলাভাবেই এই ছাত্র বিক্ষোভের একজন সমর্থক। তিনি নিজে শিকাগো বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালে উনিশশো তেষট্টি সালে নাগরিক অধিকারের পক্ষে বিক্ষোভকালে বিশ্ববিদ্যালয়ের একটা ভবন দখলে অংশ নিয়েছিলেন। সেই কারণে তাকে পুলিশের হাতে গ্রেপ্তারও হতে হয়েছিল। ফলে এটা মোটেই বিস্ময়ের কোনো ব্যাপার নয় যে ইসরায়েলের হাতে গাজার হত্যাযজ্ঞের তিনি একজন প্রধান সমালোচক। স্যান্ডার্সের এই অবস্থান যে ব্যতিক্রমী তাতে কোনো সন্দেহ নেই। অধিকাংশ মার্কিন রাজনীতিক ইসরায়েলের বিরুদ্ধে টু শব্দটা পর্যন্ত তুলতেও রাজি হন না। প্রেসিডেন্ট বাইডেন নিজে ইসরায়েলের একজন প্রধান সমর্থক হয়ে উঠেছেন। এই দেশে রাজনীতিতে সফল হতে হলে ইসরায়েলের সমালোচনা বা বিরুদ্ধাচারণ করে টিকে থাকা কিন্তু কার্যত অসম্ভব। আমেরিকা যুক্তরাষ্ট্রে সত্যিই এটা কার্যত অসম্ভব। সেদিক দিয়ে বার্নি স্যান্ডার্স উল্টো হাওয়ার পন্থী। সম্প্রতি মার্কিন কংগ্রেসে ইহুদি রাষ্ট্র হিসাবে ইসরায়েলের সমালোচনাকে অ্যান্টি সেমেটিক বা ইহুদি বিদ্বেষ হিসেবে চিহ্নিত করে একটা প্রস্তাব গৃহীত হয়েছে। রিপাবলিকান এবং ডেমোক্র্যাট উভয় দলের অধিকাংশ সদস্য এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। একমাত্র বার্নি স্যান্ডার্সই বলেছেন যে ইসরায়েলের সমালোচনা করার অর্থ ইহুদি বিদ্বেষ নয়। ভিয়েতনাম যুদ্ধের প্রতিবাদে বিক্ষোভ উনিশশো পঁয়ষট্টি বোস্টন, যে বিক্ষোভে অংশ নিয়েছিলেন বার্নি স্যান্ডার্সও, যে গাজায় অব্যাহত হত্যাকাণ্ডের বিরুদ্ধে ছাত্র বিক্ষোভকে বাইডেনের ভিয়েতনাম বলেছেন, তার যথেষ্ট কারণ রয়েছে। যারা এই বিক্ষোভে অংশ নিচ্ছেন এবং যারা বিক্ষোভে অংশ না নিলেও ইসরায়েলের প্রতি চলতি মার্কিন নীতিতে বীতশ্রদ্ধ, তাদের একাংশও যদি আগামী নির্বাচনে বাইডেনের বিরুদ্ধে ভোট দেন অথবা প্রতিবাদ হিসেবে ভোটদানে বিরতও থাকেন, তাহলেও তার পরাজয় ঠেকানো কঠিন, জো বাইডেনের পরাজয় ঠেকানো কঠিন। স্মরণ করা যেতে পারে যে দু হাজার কুড়ি সালে জর্জিয়া, অ্যারিজোনা এবং উইসকনসিনে সম্মিলিতভাবে মাত্র চুয়াল্লিশ হাজার ভোটের ব্যবধানে তিনি ট্রাম্পের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। এই তিনটে রাজ্যে শুধু যে ছাত্র যুবক ভোটার রয়েছেন তাই নয়, ভারী সংখ্যায় আরব এবং মুসলিম ভোটার রয়েছেন। তারাও যদি একই পথ ধরেন তাহলে জো বাইডেনের ভরাডুবি কেউ ঠেকাতে পারবে না। জো বাইডেনের ভরাডুবি ঠেকানো মুশকিল। একাধিক মুসলিম সংগঠন ইতিমধ্যেই বয়কট বাইডেন, বয়কট বাইডেন নামে প্রচার অভিযান চালাচ্ছে। তাদের প্রচারের ফলেই বাছাই পর্বে তিনটে রাজ্যে গড়ে পনেরো শতাংশ ডেমোক্রেটিক ভোটার বাইডেনকে ভোট না দিয়ে আনকমিটেড বা সিদ্ধান্ত নিইনি হিসাবে ভোট দিয়েছেন। অনুমান করা যায় যে যারা বাইডেনের গাজা নীতির জন্য তার ব্যাপারে সিদ্ধান্তহীনতায় রয়েছেন, তারা ডোনাল্ড ট্রাম্পকে হয়তো ভোট দেবেন না। সম্ভবত তাদের অনেকেই হয়তো আদৌ ভোট দিতে যাবেন না। তাতেও ফলাফল একই হবে, অর্থাৎ অল্প ব্যবধানে হলেও তাতেও বাইডেন পরাস্ত হবেন। দু হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টন ঠিক এইভাবেই ডোনাল্ড ট্রাম্পের হাতে অবিশ্বাস্যভাবে ঠকে গিয়েছিলেন। দু হাজার বারো সালে প্রেসিডেন্ট বারাক ওবামার তুলনায় কোনো কোনো রাজ্যে দশ শতাংশের বেশি আফ্রিকান আমেরিকান এবং লাতিনো ভোটার তাকে ভোটদানে বিরত ছিলেন। বিক্ষোভরত ছাত্রছাত্রীরা এমন সম্ভাবনার কথা পুরোপুরি অবহিত। বাংলাদেশে জন্ম, কিন্তু এদেশে বড় হওয়া এক ছাত্রীর সঙ্গে আলাপ হওয়ায় আলাপ হয়েছে। মেয়েটা হ্যারিসনের হলের অবরোধে অংশ নেয়, সেজন্য গ্রেপ্তারও হয়। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসুক, তুমি কি চাও? মেয়েটার জবাব, বাইডেন বা ডোনাল্ড ট্রাম্প আমাদের জন্য দুজনেই তো এক, তাদের মধ্যে তো প্রকৃত কোনো পার্থক্য নেই। আর একটা ছাত্রী বিক্ষোভে থাকার বিপদ সম্পর্কে সাবধান করে দিলে জানিয়েছিল, আমাদের হারানোর খুব বেশি কিছু নেই, আমাদের বিশ্বাস আমরা সঠিক পথে আছি। ইংরেজিতে মেয়েটা বলেছিল, we are on the right side of history, we are on the right side of history. Denver বিশ্ববিদ্যালয়ে এক বাংলাদেশি অধ্যাপক জানিয়েছেন, চলতি প্রজন্মের অধিকাংশ ছাত্রছাত্রী রাজনৈতিক প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন বোধ করে। চলতি বিক্ষোভের সেটাই আসল কারণ। তারা মনে করে যে সামরিক শিল্প কমপ্লেক্স চলতি রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থার পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করেছে, সেখানে তাদের কোনো স্থান নেই, তাদের কণ্ঠস্বরের কোনো মূল্য নেই। যে চিরস্থায়ী যুদ্ধ অবস্থা নীতি হিসাবে মার্কিন প্রশাসন গ্রহণ করেছে, সেই রিপাবলিকানই হোক অথবা ডেমোক্রেটিক, তাতে এই প্রজন্ম আশান্বিত হওয়ার মতো কিছুই দেখছে না। চলতি বিক্ষোভ আন্দোলনের নেতৃত্বে রয়েছে যেসব সংগঠন, তার একটা হলো ডিসেন্ট। তাদের কথায় যুদ্ধবাজদের হাতে শুধু তাদের নয়, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রান্তবর্তী সব মানুষের ভবিষ্যৎ জিম্মি হয়ে পড়েছে। বাসস্থান, শিক্ষা বা স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজনীয় সম্পদ তাদের রয়েছে, কিন্তু সেই সম্পদ কাজে লাগানোর বদলে ব্যয় হচ্ছে অন্তহীন যুদ্ধ, ব্যক্তিগত ক্ষমতা এবং মুনাফার জন্য। ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের রয়েছে দুটো অস্ত্র, একটা হচ্ছে প্রচার আর একটা হচ্ছে ভীতির ব্যবহার, ভয়ের ব্যবহার। সংগঠনটা বলছে, যারা ক্ষমতায় বসে তাদের দাবি আমাদের নিরাপদ রাখার জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া দরকার। তারা বলে এই দেশের কৃষ্ণকায়রা, কালো মানুষরা বিপজ্জনক, তাদের সামলাতে প্রয়োজন সামরিক মানের অস্ত্র সামগ্রী। বিক্ষোভকারীরা শান্তি ভঙ্গ করছে, সেজন্য তাদের আঘাত করতে হবে এবং জেলে পাঠাতে হবে। সন্ত্রাসীরা আমাদের গণতন্ত্র এবং নিরাপত্তা বিঘ্নিত করছে, অতএব মুসলিম সম্প্রদায়কে নজরদারিতে আনতে হবে। বহিরাগতরা মাদক পাচারকারী এবং চোর, অতএব সীমান্ত প্রহরা বাড়াতে হবে। অন্য কথায়, যারা সামরিকীকরণের ফলে নিষ্পেষিত তারাই নাকি আমাদের নিরাপত্তার জন্য হুমকি। তাদের এই প্রচারের লক্ষ্য আমাদের একে অপরের ব্যাপারে ভীত করে তোলা। কি মজার ব্যাপার, সবচেয়ে বেশি ভয় তাদের নিয়ে যারা সবচেয়ে দুর্বল, যারা সবচেয়ে কিনা দুর্বল। দীর্ঘদিন আমেরিকা যুক্তরাষ্ট্রের বাসিন্দা এমন অনেকেই কিন্তু বিষয়টা কখনো এইভাবে বিবেচনা করেন না। আমাদের প্রজন্মের সদস্যরা যারা নিজেদের প্রগতিশীল মনে করি, তারা এখনো তথ্যের জন্য সর্বতোভাবে নির্ভর করি মূলধারার তথ্য মাধ্যমের ওপর, যে তথ্য মাধ্যম আদ্যপান্ত স্ট্যাটাসকো বা চলতি ব্যবস্থা টিকিয়ে রাখতে চৌপ্রহর নিয়োজিত। নতুন প্রজন্মের অবস্থাটা ভিন্ন, তারা তথ্য অথবা তত্ত্বের জন্য নির্ভর করে বিকল্প তথ্য মাধ্যমের ওপর। ফেসবুক বা ইনস্টাগ্রাম ছাপিয়ে অন্যতম প্রধান তথ্যসূত্রতা হয়ে উঠেছে তাদের কাছে টিকটক। আমেরিকা যুক্তরাষ্ট্রে পনেরো থেকে সতেরো বছর বয়সীদের সত্তর শতাংশের অধিক টিকটক থেকেই তাদের দৈনিক তথ্য পেয়ে থাকে। আর ঠিক সেজন্যই এই টিকটকের নিষিদ্ধ করতে চায় বাইডেন প্রশাসন। কথাটা জোর দিয়ে বলেছেন এমোরি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। শেষ করার আগে বার্নি স্যান্ডার্সের কথায় ফিরে যাই। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ছাত্র যুবকেরা যে বিক্ষোভে ফেটে পড়েছে তার অবশ্যই কারণ রয়েছে। তাদের দাবি, ইসরায়েলের দক্ষিণপন্থী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারকে অস্ত্র সরবরাহ বন্ধ করতে হবে। ইসরায়েলের এই সরকার ফিলিস্তিনি জনগণকে ধ্বংস করতে এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হয়েছে। আমি আশা করব শুধু নৈতিক কারণে নয়, পলিসিগত কারণেও বাইডেন প্রশাসন বেঞ্জামিন নেতানিয়াহুকে যা খুশি করার জন্য ব্ল্যাঙ্ক চেক দেওয়া বন্ধ করবে। জো বাইডেন বলেছেন, ইসরায়েলের প্রতি তার প্রদত্ত অঙ্গীকার তার প্রদত্ত অঙ্গীকার লৌহ বেড়ির মতো শক্ত এবং স্থায়ী। তার পক্ষে কি সম্ভব হবে একজন বামপন্থী রাজনীতিকের এই পরামর্শ মেনে নতুন পথে চলা? সম্ভব হবে না। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে এখন সন্ধে সাতটায় করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে ঝটপট দশটা খবর, নিউজ নির্ভীকের জনপ্রিয় ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধ্যে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে আমরা বলতে পারি যে নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার, থাকছে প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।